Hi guys, good morning. আশা করি সবাই সানডেতে ভালোই জমিয়ে এখন রান্নাবান্না হচ্ছে। আমার সোনার জন্য হয়ে এসছে আজকে। সোনা, আমি যেহেতু আজকে আমার অফিস নেই, অফিস না থাকলে আমি ওকে এই মাছগুলো ট্রাই করি। তো আজকে চলে এসছে বাবু শেয়ার করতে যে বাবু সানডেতে কি মাছ খায়। ও সানডেতে শিং মাছ খায়। তো আমি একে প্রথমে বাজার থেকে মাছটা নিয়ে এসে ভালো করে পরিষ্কার করে ধুয়েছি, আর এটাকে রীতিমতন ঘষেছি। ঘষে পুরো কালোটাকে সাদা চামড়া মতন এনে তারপরে একটু অলিভ অয়েল দিয়ে নাড়িয়ে আমি এর সাথে দিয়েছি এক টুকরো রসুন আর এক টুকরো টমেটো, বাস দিয়ে এটার মধ্যে একটু সামান্য লবণ, হলুদ আর জিরার গুঁড়ো দিয়ে একদম সেদ্ধ করে বাবুর জন্য রেডি করে নিয়ে এসেছি। কারণ এখন ওর 9th plus হয়ে গেছে, এখন ওকে দিতেই হবে। আমি ডিমটা ট্রাই করছি না, শুধু মাছটাই ট্রাই করছি। তো যখন যেদিন আমার অফ থাকে সেদিনই আমি করি, কারণ বলা যায় না কাটা টাটা থাকতে পারে, ভালো করে বাছতে হবে। তো শিং মাছে খুবই কম কাটা থাকে, ওর জন্য এটাই আমার মনে হয় খুব তাড়াতাড়ি আর খুব সেফলি ওকে আমি দিতে পারবো। ওর জন্য এই মাছটা আমি আজকে করেছি। আজকে সানডেতে বাবুর জন্য এই মাছ রয়েছে। কালকেও আমি এই মাছটাই দেবো। যেহেতু এই মাছটা একটা হাঁড়ির মধ্যে রেখে আমি জিয়ে রেখে দিয়েছি, কালকে টাটকা কেটে বাবুকে আবার করে দিতে হবে। এই আইডিয়াটা ঠিক আমাকে একজন বলেছে, তো সে তার আইডিয়াটাই আমি মানে এখানে ফলো করলাম। আমার একটা বৌদি আমাকে এই আইডিয়াটা দিয়েছিল, তো তার কাছ থেকে আমি এটা ফলো করেছি। তাই তো বাবু? এই যে গোলা, তুমি খাচ্ছ? কি মাছ খাচ্ছ আজকে? শিং মাছ খাচ্ছ, জ্যান্ত শিং খাচ্ছ। সবাইকে বলে দাও তোমরা কি খাচ্ছ সানডেতে। তাই তো বেটা, বেটা ওই যে ওই যে, এবার কে দেবে? আম্মু, আম্মু খাওয়াবে? আম্মু তোমায় খাওয়াবে না মাম্মা খাওয়াবে? মাম্মা খাওয়াবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, মাম্মা দিচ্ছে। দাঁড়াও, এখন ওকে আমি এটা সুন্দর করে বেছে তারপরে ওকে দিতে হবে আমার গোলা সোনাকে। তো জিনিসটা দেখতে ছিল এরকম, আমি এইভাবেই ওকে দিচ্ছি। একটু ট্রাই করেছিলাম। তো এই যে হাতে পুরো মেল্ট করতে হবে, মেল্ট করার পরে একটু নরম হবে। আমি চেকও করে নিচ্ছি, কাটা থাকে না তবেই আমি চেক করে নিচ্ছি। আর এই যে এখন আমি এটাকে একটু ঝোলের মধ্যে করে নিয়ে বাবুর গালে আমি দিয়ে দেবো। খেতে তো চায় না। দেখি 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 দেখি, এই যে বাবা, বাবা শান। আচ্ছা দাঁড়ার মধ্যে একটু আরেকটু করি, খুব পাতলা হয়ে গেছে। তো বাবুকে আমি এইভাবেই এখন অ্যাপ্লাই করব। আজ ভিডিওটা এই পর্যন্ত, আবার পরে একটা নেক্সট ভিডিও নিয়ে চলে আসছি। তো আমি আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করলাম। নিউবর্ন বেবির জন্য ভীষণই ভালো, আর যখন বাচ্চারা সলিড খেতে পারবে তখন তাদের জন্য এটা খুবই ভালো। কিন্তু রান্নাটা ঠিক এইভাবে করতে হবে। সবাই এ হয়ে যায় যে কীভাবে করব বেবি ফুডটা, কিন্তু না, এইভাবেই করবে, সেদ্ধ যেন জিনিসটা খুব ভালোভাবে হয় অয়েল ছাড়া।